জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ গণ অধিকার পরিষদের চতুর্থ জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকে আলোচনা সভার সভাপতি, উপস্থিত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, রাশেদ খান, ফারুক হাসান এবং ফারুক মাহমুদ, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আসলে আমার কাছে আজকের ফিলিংসটা একটু ডিফারেন্ট, এই জন্য যে আমরা তো শেখ হাসিনার পতন হয়েছে, পতনের পর আবার যার যার দলীয় কর্মকাণ্ডে ব্যস্ত হয়ে পড়েছি, কিন্তু বিগত এক দশকেরও অধিক কাল সময় আমাদের মধ্যে কোনো দল ছিল না, আমরা সবাই একটি দল ছিলাম এবং সেই দলটি ছিল বাংলাদেশের, বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করা, সেই দলটি ছিল বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করা, বাংলাদেশের মানুষের রাজনৈতিক, গণতান্ত্রিক, সাংবিধানিক অধিকার ফিরিয়ে দেওয়া, শেষ কথা হচ্ছে বাংলাদেশের জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়া। এই যুদ্ধে আমরা সবাই একসাথে ছিলাম, সৈনিক ছিলাম, কাজ করেছি এবং এই কঠিন সময়ে, এই কঠিন সময়টা আমরা যেভাবে পার করেছি, সেখানে একটা অনেকটা নিজেদের মধ্যে, যেহেতু এক দল হিসাবে আমরা কাজ করেছি, আমাদের অনুভূতিটা ছিল অনেকটা একটা পরিবারের মতো। যে কোনো ক্রাইসিস হলে, যেহেতু আমাকে একটু বেশি করে ইনভলভ হতে হয়েছে, আমি দলের পক্ষ থেকে সমন্বয়কের দায়িত্ব পালন করেছিলাম। আমার সাথে আলাল ছিল, আমাদের ইকবাল হাসান মাহমুদ টুকু ছিল, এখনো আছে সবাই। আমরা খুব কম সময়ের মধ্যে মিলিত হয়েছি, সিদ্ধান্ত নিয়েছি, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছি। কঠিন সময় আমরা কিভাবে যার যার অবস্থান থেকে, যেহেতু আমাদের আন্দোলনটা ছিল যুগপৎ আন্দোলন, এই যুগপৎ আন্দোলনে আন্দোলনে প্রায় বিয়াল্লিশটি পার্টি আমাদের সাথে ছিল, তার বাইরেও আর প্রায় সাত আটটা দল ছিল যাদের সাথে আমরা একেবারে যুগপৎ না করলেও সেটা অনেকটা ফ্যামিলির মতো, যেমন এবি পার্টির মঞ্জুরা ছিল, অন্যান্য অনেক পার্টি ছিল। আমরা সার্বক্ষণিক আমরা একে অপরের সাথে সম্পৃক্ত ছিলাম এবং আমাদের স্ট্র্যাটেজি শেয়ার করেছি আমরা, কার কি অবস্থান হবে, কোথায় হবে। এবং আমরা অনেকে একসাথে জেলেও ছিলাম, একাধিকবার জেলে ছিলাম একসাথে। এবং জেলের আগে যে জায়গাটাতে হারুনের কি ক্যান্টিন নাকি ভাতের ঘর, ওই হোটেল, ওই ওখানে আমরা একসাথে ছিলাম। এবং আমাদের চোখের সামনে আমাদের নেতৃবৃন্দ কর্মীরা কিভাবে নির্যাতিত হয়েছে আমরা সবাই আমাদের চোখের সামনে হয়েছে। আমাদের সামনে থেকে তুলে নিয়ে যাচ্ছে, হেঁটে যাচ্ছে, আসার সময় আর হাঁটতে পারছে না, কান্নাকাটি করছে এবং তাদের অনেকের পা ফুলে গেছে, হাত ফুলে গেছে, কাউকে ঝুলিয়ে রাখা হয়েছে। নুরু তার মধ্যে অন্যতম। আমরা প্রিজন ভ্যানেও একসাথে গেছি। আমরা প্রিজন ভ্যানে যেতে যেতে নুরু আবার প্রিজন ভ্যান থেকে স্লোগান দিত, ওই যে যে ইয়েটা আছে না, ওই জানলাটা আছে ছোট, এই পুরা রাস্তায় সে স্লোগান দিয়ে গেছে জেলখানায়, পুরা রাস্তায় যেখানে পাঁচটা লোক দেখেছে সে ওখানে দাঁড়িয়ে একটা একটা স্লোগান দিয়েছে। এইভাবে আমরা সময় অতিক্রম করেছি বহু বছর ধরে, দিনের পর দিন, মাসের পর মাস, জেলে ঢুকছি বেরোচ্ছি, জেলে ঢুকছি বেরোচ্ছি, তারপরে ডিবির অফিসে আবার দেখা হচ্ছে, ওখানে দিন কাটাচ্ছি, রাত কাটাচ্ছি। তো এই সময়গুলো আমরা সবাই মিলে একসাথে অনেক কষ্টের মধ্যে একটা কঠিন সময় পার করেছি। এই কারণে আমাদের মধ্যে একটা বন্ধন সৃষ্টি হয়েছে। এবং এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে একটা লাভ হয়েছে, বড় ধরনের লাভ আমার কাছে, আমরা সবাই এই দিনগুলো এত কষ্টের মধ্যে অতিক্রম করেছি। আমি, আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, আমি একা না, যারা আছে এখানে সবাই এত কষ্টের মধ্যে আমরা দিনগুলো অতিক্রম করেছি। এখানে আমাদের কিছু কমন ফিলিং চলে আসছে আমাদের মধ্যে। এটাই হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ। আমরা যে সবাই সাফার করেছি, কষ্ট করেছি এবং সেখান থেকে বেরিয়ে হওয়ার জন্য, মুক্ত হওয়ার জন্য সংগ্রাম করেছি, সেই জায়গাতে আমাদের মধ্যে একটা ফ্র্যাটার্নিটি ডেভেলপ করেছে, যে কারণে আজকে এখানে সবাই বসে আছে। বাংলাদেশের ইতিহাসে, রাজনৈতিক ইতিহাসে রাজনৈতিক দলগুলো একসাথে বসার কালচার কোনো সময় ছিল না, কোনো সময় ছিল না। কেউ কারো চেহারা পর্যন্ত দেখত না। আজকে কিন্তু আমরা এখানে বসেছি সবাই মিলে, আমরা বসে ভবিষ্যৎ বাংলাদেশের কথা বলছি। আমরা এখানে বসে আগামী নির্বাচনকে কিভাবে সুষ্ঠুভাবে পরিচালিত করে দেশে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনবো, সেই লক্ষ্যে আমরা সবাই চলছি, যার যার অবস্থান থেকে অবশ্য, কিন্তু উদ্দেশ্য একটা, যে ষোলো বছরের যে সংগ্রাম, সেটা ছিল বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক রাজনৈতিক রাজনৈতিক সাংবিধানিক অধিকার ফিরে দেওয়ার সংগ্রাম ছিল। এবং সেই সংগ্রামে আমরা জয়ী হয়ে যে বাকি কাজটা আছে, সেই বাকি কাজটা যদি আমরা করতে না পারি, আজ পর্যন্ত কিন্তু চোদ্দ মাস হয়ে গেছে, হাসিনা পালিয়ে যাওয়ার পরে চোদ্দ মাস আমরা অতিক্রম করছি, আজ পর্যন্ত কিন্তু বাংলাদেশে গণতান্ত্রিক অর্ডার ফিরে আসেনি। ডক্টর ইউনূস সাহেবের সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার আছে, কিন্তু বাংলাদেশে কিন্তু এখনো এই মুহূর্তে পর্যন্ত কোনো গণতান্ত্রিক অর্ডার ফিরে আসেনি। কোন যার জন্য আমরা যুদ্ধ করেছি একটি নির্বাচিত সংসদ সরকারের জন্য, সেটা এখনো আমরা পাইনি। এই জন্য আজকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা জাতীয় সনদ সই করেছি, এবং সনদ সই করার পরে এখন আমাদের বাকি কাজ যেটা আছে, আগামী নির্বাচনকে সকলে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশে একটা গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হবে। এখন রাস্তার আন্দোলন নয়, এখন আন্দোলন হচ্ছে জনগণের কাছে আমাদেরকে যেতে হবে। আমরা সাংঘর্ষিক রাজনীতির দিকে যেতে পারবো না, আমরা হিংসাপরায়ণ রাজনীতির দিকে যেতে পারবো না, আমরা পরস্পরের সাথে সম্পর্ক নষ্ট করে রাজনীতি করে যদি যাই, আবার সেই পুরনো কালচার আমাকে ফিরে যেতে হবে। আমরা যাই করি, বাংলাদেশের রাজনীতিক যে যে কালচার যেটা আছে, যে সংস্কৃতি যেটা ছিল বিগত দিনে, যে সাংঘর্ষিক প্রতিহিংসামূলক, সেখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আজকে আগামীর বাংলাদেশ গড়তে হলে আমাদেরকে সহনশীল হতে হবে, একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ রাখতে হবে, দ্বিমত পোষণ করেও তার মতকে শ্রদ্ধা জানাতে হবে। আমাদের এই কালচারগুলো আনতে হবে। আরেকজনের সাথে দ্বিমত পোষণ করব, তারপরেও তার মতকে শ্রদ্ধা জানাতে তো আমার অসুবিধা নেই। আমাদের এই কালচার, এই সংস্কৃতি ফিরিয়ে আনতে হবে। তা না হলে শত সংস্কার করেও আপনারা যদি শত সংস্কার করেন, বাংলাদেশে কিন্তু সত্যিকার অর্থ গণতন্ত্র ফিরিয়ে এনে গণতন্ত্রকে প্রতিষ্ঠানিক রূপ দেওয়া যাবে না। এই জন্য আজকে আমাদের সকলের মধ্যে ঐক্যবদ্ধভাবে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমাদের অনেক দাবি আমরা ঐক্যবদ্ধ হতে পারিনি, এবং এটাই স্বাভাবিক। অনেকে বলে যে আমাদের মধ্যে বিভেদ হচ্ছে, আমি মনে করি আমাদের মধ্যে কোনো বিভেদ হচ্ছে না, আমাদের মধ্যে কোনো বিভেদ হচ্ছে না। আমাদের প্রত্যেকটি দলের নিজস্ব দর্শন, চিন্তা, ভাবনা, রূপরেখা আছে। এটা তো সব সব সবকিছু এক জায়গায় হবে না, তাহলে তো আলাদা দল হতো না, তাহলে তো আমরা বাকশাল হয়ে যেতাম। সুতরাং যার যার অবস্থানে আমাদের আমাদের যে ম্যান্ডেট, আমরা সেই ম্যান্ডেট জনগণের কাছে যাব, সেই ম্যান্ডেট নিয়ে আগামী সংসদে নির্বাচনের মাধ্যমে সংসদের মাধ্যমে পরিবর্তন আসবে এবং অনেকগুলো পরিবর্তন রাতারাতিও আসবে না, এগুলো একটা সময়ের মাধ্যমে আমাদের পাবলিক ডিসকোর্সে আলোচনার মধ্যে রাখতে হবে। যে কটা সমাধান হবে না সেটাকে আমাদের জনসমক্ষে আলাপ আলোচনার মধ্যে রাখতে হবে, টেবিলে রাখতে হবে। আলোচনা চলতে থাকবে, যেটা আজকে হয় না সেটা আগামী ছয় মাস পরে হবে, ছয় মাস পরে যেভাবে হবে না এক বছর পরে হবে। এইভাবেই পশ্চিমা যে গণতান্ত্রিক গণতন্ত্র পশ্চিমা দেশগুলোতে প্রতিষ্ঠিত হয়েছে, এই প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে। নির্বাচন প্রক্রিয়া চলতে থাকবে। নির্বাচন হচ্ছে আপনি, এটা হচ্ছে কারেকশন প্রসেস, নির্বাচন হচ্ছে আপনার ফিল্টারেশন প্রসেস। কিন্তু এই নির্বাচনের ধারাকে আমরা যাতে বাধাগ্রস্ত না করি, নির্বাচনকে যদি বাধাগ্রস্ত যাই তাহলে কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠিত করার কোনো সুযোগ নেই। আমাদের মধ্যে যেটা অমিল থাকবে আমরা জনগণের কাছে যাব, আমরা জনগণের ম্যান্ডেট নেব, আমরা ম্যান্ডেট নিয়ে সেটা আমরা সমাধান করব। রাস্তায় সাংঘর্ষিক অবস্থা, প্রতিহিংসার মাধ্যমে এগুলো সমাধান করতে গেলে আবার শেখ হাসিনার জমানায় ফিরে যেতে হবে, এটা করা যাবে না কিন্তু। সুতরাং আমাদেরকে আজকে সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করতে হবে। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত সুধী, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টির সম্মানিত সদস্য সচিব জনাব আক্তার হোসাইন। আমরা এই পর্যায়ে আমি এই পর্যায়ে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বিএনপির সংগ্রামী যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী ভাইকে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি ভাই, যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই সম্মেলন এবং সভার সম্মানিত সভাপতি এবং সম্মানিত অতিথিবৃন্দ, ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি তাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে সর্বপ্রথম আমি শুভেচ্ছা জানাই গণ অধিকার পরিষদ, যারা দীর্ঘদিন থেকে, বিশেষ করে দুই হাজার আঠারোতে গোটা আন্দোলনের নেতৃত্ব দিয়েই দুই হাজার একুশে এই সংগঠনের আত্মপ্রকাশ। সুতরাং চারটি বছর তারা পার করেছেন। আমি এই পরিবারকে, এই সংগঠনকে আমাদের দলের পক্ষ থেকে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। যেখানে আমাদের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সালাউদ্দিন আহমেদ ওরা উপস্থিত হয়ে ছিলেন এবং আছেন, বক্তব্য দিয়েছেন, বক্তব্য দিবেন, সেখানে আমি আর বেশি কিছু বলবো না। তবে শুধু এটাই বলবো, নুরুল হক নূরের নেতৃত্বে বিগত আন্দোলন সংগ্রামে তার সংগঠন যেভাবে রাজপথে ছিল, বাধা ছিল, বিপত্তি ছিল, ফ্যাসিস্টের রাঙানিকে উপেক্ষা করেই এখন পর্যন্ত সে আজকে এই সংগঠনের নেতৃত্ব নিয়ে যাচ্ছে। এরপরও কিন্তু ষড়যন্ত্র থেমে নাই। সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে আগামীতে এই দেশের গণতন্ত্র, গণতন্ত্রের ভিত্তি শক্তিশালী করার জন্য আজকে নতুনভাবে সকল রাজনৈতিক দলের সামনে সবাইকে একটা ঐক্য এবং দৃঢ় ঐক্যের মধ্যে নিয়ে আসার ক্ষেত্রে যে ভূমিকা স্থাপন করছে, আমি মনে করি তার এই উদারতা, তার এই সংগ্রামী জীবন এবং এই সংগঠনের নেতৃত্বে আরো যারা রয়েছেন সবাই আমরা এক এবং ঐক্যবদ্ধ থাকব। আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরী একটু আগে যে ধারায় বক্তব্য দিয়েছেন, আমি দেখেছি তার বক্তব্যের মধ্যে সেখানে গণতন্ত্রের সুস্পষ্ট কথাগুলো এবং পাশাপাশি একটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলের মধ্যে কীভাবে সুদৃঢ় সম্পর্ক গড়ে তোলে, যার যার আদর্শ ভিত্তিক রাজনীতি দিয়েও আমরা গণতন্ত্রের ভিত্তিকে শক্তিশালী করতে পারি, সে আশাবাদ ব্যক্ত করে আজকে যারা উপস্থিত হয়েছেন, উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি। সম্মানিত সুধী, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ। আমি গণ অধিকার পরিষদের আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।